হাই, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Tarik Ahammed. তো ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। অ্যাজ এ ইউনিভার্সিটি স্টুডেন্ট সবসময় বাড়ি থেকে দূরেই থাকা হয়। তো কয়দিন আগেই বাড়িতে আসলাম। তো বিকালবেলা ছাদে উঠছি, তো আশেপাশের পরিবেশটা হঠাৎ করে এত ভালো লাগতেছে, তো ভাবলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। So let's see.